আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা বিভিন্ন ব্র্যান্ডের গ্রানাইট স্টোনের চুলা রাখছি, আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধামাকা অফারে কিন্তু আপনারা কিন্তু গ্রানাইট পাথরের চুলা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে সবার আগে আমরা সেটা শুরু করব। এটাকে বলা হয় হচ্ছে অল্টন। এটা কিন্তু অল্টন একটা গ্লাসের একটা চুলা। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ১১৫০০ টাকা, যেটা পড়বে অনলি পড়বে ৮৫০০ টাকা। এবং তারপর যেটা দেখবো আমরা, এটা হচ্ছে ফ্রাঙ্কো 2 বার্নারের একটা চুলা। এটা কিন্তু খুবই সুন্দর একটা বার্নার, যেগুলো কিন্তু বলা হয় অরিজিনাল পেতলের একটা বার্নার, যেটাকে বলা হয় অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা। এটা হচ্ছে Franco German best quality first service. এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500, অনলি যেটা পড়বে ধামাকা পড়বে অনলি ১৬,৫০০ টাকা। তারপর যেটা দেখাবো, এটাকে হচ্ছে আপনার হাইবার একটা কোম্পানি, যেটা কিন্তু দেখতে খুবই ইউনিক একটা চুলা। এটা কিন্তু অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা। এটা হচ্ছে আমাদের রেগুলার যেটা প্রাইস ছিল 16,500, 16,500 অনলি পড়বে হচ্ছে ১৫,৫০০ টাকা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফোল্ডিং, যেটা হচ্ছে মানে খুবই ইউনিক একটা চুলা, যেটা হচ্ছে আপনার ২০২৫-এর লেটেস্ট মডেল। আর প্রত্যেকটা চুলা কিন্তু সম্পূর্ণ কিউসি, মানে কোয়ালিটি চেক হবে। আর এগুলো যে নবগুলো হবে, নবগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির নব এগুলা, যার ফলে এগুলো কিন্তু সম্পূর্ণ হিট প্রুফ, ভাতের মার পড়লে কোনো সমস্যা হবে না। এবং এগুলো 100% গ্রানাইট পাথর এগুলো। এবং এটা কিন্তু ফোল্ডিং চুলা, চাইলে আপনার এভাবে ফোল্ডিং করে এগুলো ওয়াশ করতে পারতেছেন এগুলা। আর এটাকে বলা সূর্যমুখী বার্নার, মানে প্রত্যেকটা বার্নারের কাছে কাছে আপনার আগুনটা বের হবে। যদি ভাতের মার পরে, তরকারি ঝোল যদি পড়ে, অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে, যার ফলে আপনার গ্যাসটা কিন্তু খুবই সাশ্রয় হচ্ছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500, 21,500 অনলি পড়বে হচ্ছে ১৯,৫০০ টাকা। রেস্টুরেন্ট মানে যাদের বাজেট কম কিন্তু ভালো একটা চুলা লাগবে, তারা এই চুলাটা নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট ফিনিশিং একটা চুলা। আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, 16,500 অনলি পড়বে ১২,৫০০ টাকা। আর এটা হচ্ছে মিয়াকো, মানে যারা চাচ্ছে যে মিয়াকো বার্নারের বা মিয়াকো মডেলের একটা চুলা লাগবে, এটা হচ্ছে মিয়াকো, যেটাকে বলা হয় পার্টস অফ your life. এটা কিন্তু খুবই সুন্দর একটা চুলা, যাদের বাজেট কম তারা কিন্তু এই চুলাটাকে নিতে পারেন এবং খুবই হাই কোয়ালিটির একটা চুলা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 16,500, 16,500 অনলি পড়বে ১৫,৫০০ টাকা। এবং তারপর দেখা হচ্ছে অ্যারিস্টোনের, যেটা হচ্ছে সম্পূর্ণ হিট প্রুফ গ্লাসের একটা চুলা, যেটা কিন্তু বার্নারটা কিন্তু খুবই ইউনিক একটা বার্নার। এবং এটা কিন্তু যেগুলো কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, যার ফলে আপনার গ্যাসের তাপে এই বডিটা কিন্তু হিট হচ্ছে না। এটা কিন্তু LPNG দুই ব্র্যান্ডে ইউজ করতে পারতেছেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 18,500, অনলি পড়বে ১৭,৫০০ টাকা। এখন আমরা যেগুলো দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল গ্রানাইট পাথরের একটা চুলা দেখাবো। এখানে কিন্তু ওরিয়েন্ট রয়েছে, যেটা কিন্তু খুবই ইউনিক একটা চুলা। এবং এটাকে বলা হয় ফেরারি বার্নার, যেটা সম্পূর্ণ হচ্ছে ব্লক বার্নার, যার ফলে আপনার গ্যাসের তাপে বার্নারগুলো কিন্তু ফাঁকা হবে না এবং সম্পূর্ণ নীল আগুন আসবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 21,500, 21,500 না অনলি পড়বে ১৮,৫০০ টাকা। তারপর দেখাবো হচ্ছে গাজী ব্র্যান্ডের একটা চুলা, যেটাকে বলা হয় গাজী স্মিথ। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড, মানে এটা হচ্ছে সম্পূর্ণ চরকি বার্নারের একটা চুলা, যেগুলোর সঙ্গে আপনারা একদম ছোট্ট একটা জিগ পাচ্ছেন, যার ফলে আপনি ছোট হাঁড়ি পাতিলে আপনার এটাতে কিন্তু ইউজ করতে পারতেছেন খুব ইজিলি। এটার আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার ২১,৫০০ টাকা, কিন্তু ডিসকাউন্টে যেটা পড়বে অনলি পড়বে ১৬,৫০০ টাকা। এবং এই সাইডে কিন্তু আপনার নিক্কো ব্র্যান্ডের একটা চুলা হবে, এগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এই প্রাইসে আপনার হাই ব্র্যান্ড থেকে শুরু করে ওরিয়েন্ট এবং নিয়ামা ব্র্যান্ডের কিন্তু অনেক অনেক চুলা আমাদের কাছে আছে। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে বিসমিল্লাহ ক্রকারিজ ডিলার পয়েন্ট। এখানে আপনারা খুবই হাই কোয়ালিটি থেকে শুরু করে এবং নিম্ন মানের প্রাইসে আপনারা সব চুলা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং আপনারা এই চুলাগুলো কিন্তু অর্ডার করতে একদম ইজি।
স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারতেছেন। তো এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মধ্যে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।